প্রতি বছর রিলিফ বা ত্রান নয়, তিস্তা পারের মানুষজন চায় স্থায়ী সমাধান। বছরের পর বছর চলে গেলেও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারছে না বাংলাদেশ সরকার, যার ফলে প্রতি বছর নিঃস্ব হচ্ছেন উত্তরবঙ্গের অনেক মানুষ। ক্ষতি হচ্ছে হাজার কোটি টাকা। ভারত উজানে পানি প্রত্যাহার করে শুষ্ক মৌসুমে বাংলাদেশের নদী মেরে ফেলে আর বর্ষায় উজানের পানি ছেড়ে দিয়ে বন্যায় ভাসায় এই অঞ্চলের মানুষকে, যার ফলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি। অন্যদিকে এই প্রকল্প নিয়ে দুই শক্তিধর দেশ ভারত ও চীনের বিশাল টানাটানি রয়েছে, আছে মমতা ব্যানার্জির প্রবল আপত্তিও। তবে ঠিক কি এই তিস্তা মহাপরিকল্পনা, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে। চীনের বিখ্যাত হোয়াংহো নদীকে একটা সময় বলা হতো দেশটির সবচেয়ে বড় দুঃখ। সর্বগ্রাসী এই নদীর কবলে পড়ে প্রতি বছর সবকিছু হারিয়ে ফেলত বহু গ্রাম, জনপদের হাজারো মানুষ। অথচ এই নদীকেই আয়ত্তে আনতে পেরেছে চীন। পরিকল্পিত ড্রেজিং এর কারণে হোয়াংহো এখন ওই অঞ্চলের কৃষকদের সবচেয়ে বড় বন্ধু। ঠিক একই পদ্ধতিতে বাংলাদেশের পাগলা নদী হিসেবে পরিচিত তিস্তা নদীকে শাসন করেও এই অঞ্চলের কোটি মানুষের দুঃখ লাঘব করা যায়। কিন্তু বছরের পর বছর ধরে আটকে আছে এই তিস্তা মহাপরিকল্পনা। অন্যদিকে সর্বস্ব হারাচ্ছে তিস্তা পারের মানুষজন। বাংলা ট্রিবিউন পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায় যে প্রায় 240 বছরের পুরনো নদী তিস্তা, এর সঙ্গে রয়েছে উত্তরের 25টি নদীর প্রবাহ। গত 2014 সাল থেকে ভারত সরকার একতরফা তিস্তার পানি প্রত্যাহার করছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারি, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে তিস্তা। তবে শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি ক্ষতির শিকার রংপুরের গঙ্গাচড়া উপজেলা। এই উপজেলার 9টি ইউনিয়নের মধ্যে 7টি তিস্তা নদী বেষ্টিত। নদী শাসন না হয় গত প্রায় 5 বছরে গতিপথ পরিবর্তন হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের 5 জেলার মানুষের জীবন ধারণ। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশে অতিরিক্ত পানি আনার আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা প্রায় 10 মিটার বাড়বে। বন্যার পানি প্লাবিত হয়ে ভাসবে না গ্রাম অঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। এতে আছে 108 কিলোমিটার নদী খনন, নদীর দুপারে 173 কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও 1,13,000 কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছর 20,000 কোটি টাকার ফসল উৎপাদন। নৌবন্দর এবং আইন শৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারের পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধের ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে 7 থেকে 10 লাখ মানুষের কর্মসংস্থান হবে। প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুই পারে 220 কিলোমিটার গাইড বাঁধ নির্মাণ করা হবে। বাঁধের দুই পাশে থাকবে সমুদ্র সৈকতের মতো মেরিন ড্রাইভ, যাতে পর্যটকরা লং ড্রাইভে যেতে পারেন। এছাড়া এই রাস্তা দিয়ে পণ্য পরিবহন করা হবে। নদী পাড়ের দুই ধারে গড়ে তোলা হবে হোটেল, মোটেল, রেস্টুরেন্ট ও পর্যটন নগরী। টাউন নামের আধুনিক পরিকল্পিত শহর, নগর ও বন্দর গড়ে তোলা হবে। তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর নগরী। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের এক গবেষণার তথ্য অনুযায়ী যথাযথ পদক্ষেপের অভাবে গত 40 বছরে মূল প্রবাহের 3 থেকে 4 কিলোমিটার দূরে সরে গেছে তিস্তা। ক্রমান্বয়ে বড় হয়েছে বন্যা, ভাঙনের ক্ষয়ক্ষতি আর ঘর হারানো মানুষের সংখ্যা। 2011 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর সফর সঙ্গী হিসেবে নাম ঘোষণার পর বাংলাদেশ সফর বাতিল করেছিলেন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফর বাতিলের কারণ তিস্তা চুক্তিতে তার সায় না থাকা, যার ফলে এক যুগ ধরে ভারতের সাথে এই চুক্তি ঝুলে আছে। মমতা ব্যানার্জি প্রতি বছরই বলছেন তিনি বাংলাদেশকে পানি দিবেন না, অথচ পশ্চিমবঙ্গ তিস্তা ব্যারেজ প্রকল্পের আওতায় আরো খাল খনন করে বাংলাদেশের নদী মেরে ফেলার পরিকল্পনা করছে। অন্যদিকে ভারত চীনের টানাটানির কারণে ঝুলে আছে তিস্তা পারের মানুষের ভাগ্য, যার ফলে অনেকেই বলছেন ভারত কিংবা চীনের দিকে চেয়ে না থেকে পদ্মা সেতুর মতো নিজেদের উদ্যোগে বাস্তবায়ন করা হোক তিস্তা মহাপ্রকল্প।